শুভ মহালয়া সকলকে। আজ ফোনে মহালয়া শুনেই দিনটি স্টার্ট করলাম। আমার মহালয়া দেখার থেকে শুনতেই বেশি ভালো লাগে। মন দিয়ে মহালয়া শুনছিলাম, হঠাৎই দেখি ঝড় বৃষ্টি সব একসাথেই স্টার্ট হয়ে গেছে। তো কি আর করা যাবে, প্রতিদিনের মতো আজও ফ্রেশ হয়ে চলে এলাম পড়াতে। তারপর দেখি ব্রেকফাস্ট আজ মা ডিম পাউরুটি বানিয়েছে, তো সেটা দিয়েই আজ ব্রেকফাস্টটা সেরে নিলাম। তারপর ব্রেকফাস্ট করে মাকে একটু রান্নায় হেল্প করছিলাম। তারপর স্নান করে পুজো দিয়ে চলে এলাম লাঞ্চ করতে। আজ লাঞ্চে ছিল ভাত, উচ্ছে আলু সেদ্ধ, ঢ্যাঁড়স আলু চিংড়ি দিয়ে তরকারি আর পমফ্রেট মাছের ঝাল। তারপরে লাঞ্চ কমপ্লিট করে দুপুরে একটু ঘুমিয়েছিলাম, যেহেতু আজ অনেক ভোরে উঠেছিলাম তাই। তারপরে সন্ধেবেলা মা আর দিদার জন্য লিকার চা বানিয়েছিলাম আর আমার জন্য দুধ চা। প্রতিদিন সন্ধেবেলা চা বানানোর দায়িত্বটা আমার উপরেই থাকে। তারপর মিষ্টুদের বাড়ি গিয়ে আমি আর মিষ্টু একটু লুডো খেলছিলাম। দেন বাড়ি এসে ডিনারটা কমপ্লিট করে নিলাম। ব্যাস, এইভাবেই কাটলো আজকের দিনটা।